Good morning everyone, welcome back to our new blog. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আর আজকে আমাদের Santiniketan Day 3, আজকে আমাদের বাড়ি ফেরার পালা। এখানে বসে বসে সকালবেলাতে এখন চা খাচ্ছি। তো 11টায় আমাদের রুম ছেড়ে দিতে হবে। 11টায় রুম ছেড়ে দিয়ে দেন আমরা ঠিক করেছি সোনাঝুরি হাটে একটু ঘুরবো, কারণ আমাদের ট্রেন হচ্ছে আজকে 3টের সময়। তো অতক্ষণ টাইমটা আমাদের কাটাতে হবে। যদি এখানে আছে ওয়েটিং রুম আছে, লাগেজ রেখে আমরা ঘুরতে পারবো, তো সেটাই আমাদের প্ল্যান আছে আজকে। তো আমি বলবো শান্তিনিকেতনে 2-3 দিনের জন্য এনাফ ঘোরার জন্য, তারপরে আবার একটু বোরিং বোরিংই লাগবে। তো আমাদের 2 রাত 3 দিনের ট্যুর ছিল এটা। তো আজকে তার শেষ দিন। শান্তিনিকেতন জায়গাটা ভীষণ ভালো লেগেছে, আবার আসবো ইচ্ছা আছে, দেখা যাক। তো চলো আজকে ব্লগটা শুরু করা যাক। এটা হচ্ছে আমাদের রুম থেকে সকালবেলার ভিউটা, জাস্ট অসাধারণ। এত খোলামেলা জায়গা কিন্তু কলকাতার দিকে আজকাল সত্যি মেলে না। তো মানে আর এখানকার হাওয়াটা তো একদম খুব ফ্রেশ হাওয়া। বেলাতে একটু গরম আছে, রাতের বেলায় যথেষ্ট ঠান্ডা, ভীষণই ঠান্ডা। মানে ওয়েদারটা এতটাই চেঞ্জ হয়ে যায় বিকেল 4টের পরে, মানে বলার মতো না।
তো আমরা 11টায় রুম ছেড়ে দিলাম, দিয়ে আমরা লাগেজ রেখে একটু সোনাঝুরি হাটে বেরিয়েছি একটু ঘুরতে। টুকটাক কিছু কেনাকাটা রয়েছে, সেগুলো একটু কিনবো। এখানে কিন্তু আরও বেশ কিছু ঘোরার জায়গা আছে, যেমন অমর্ত্য সেনের বাড়ি আছে, রাজবাড়ি আছে, সৃজনী শিল্পালয় আছে। ওই জায়গাগুলোতে আমরা যেতে পারিনি, কারণ আর ছোটো বাচ্চা থাকলে বোঝোই তো খাওয়া দাওয়া ঘুম আছে ওর, তো সেই জন্য ওই ঠিক করেছি ওইগুলো পরের বার যখন আসবো তখন যাব ঘুরতে।
ছোট ছোট বাচ্চাদের জামা কাপড়, ব্যাগ, দোকান।
তো সোনাঝুরি হাটটা কিন্তু আমার বেশ ভালো লেগেছে। অ্যাকচুয়ালি শান্তিনিকেতনের প্রধান মেন আকর্ষণ কিন্তু সোনাঝুরি হাট আর ওইদিকে বিশ্বভারতী মিউজিয়াম।
ও মা, কি সুন্দর কাঁথা।
আমি শুধু একটা কথাই ভাবছিলাম যে একটা মানুষকে কেন্দ্র করে কত মানুষের সংসার চলছে। যে কবিগুরুর নাচ গান আবৃত্তি নাটক এইগুলো তো আছেই, এছাড়া উনি শান্তিনিকেতনে থাকতেন বলে এখানে এত পর্যটকদের ভিড় বলে এখানে এই যে হাটে কত মানুষ কেনাবেচা করছে, কত জমজমাট, এত হোটেল রিসর্ট রেস্টুরেন্ট চলছে, মানে জাস্ট ভাবা যায় না যে সত্যি উনি ভগবানই ছিল।
জ্যাকেটও পাওয়া যাচ্ছে এখানে। এখানে প্রচুর কাঁথা স্টিচ শাড়ি পাওয়া যায়। এখানে আছে প্রচুর কাঁথা স্টিচ শাড়ি আছে, কাঁথা স্টিচের মেলা এখানে। কি ভিড়! আমরা এখন একটু সোনাঝুরিতে ঘুরবো, ঘুরে টুরে তারপরে হচ্ছে খেয়ে দিয়ে তারপর রওনা দেবো। কত সুন্দর সুন্দর হার বসেছে। মেসিকেও সকাল থেকে কিছু খাওয়াইনি, এখনো মুখেও একবারে ভাত খাইয়ে দেবো। যেহেতু তো এখন একটু যাই, একটু ফটো ফটো তুলি, একটু ভিডিও করি।
দেন আবার দেখা হচ্ছে।
তো আমরা হাঁটতে হাঁটতে চলে এসেছি খোয়াইতে। আর এখানে দেখো প্রচুর সারি সারি গাছ আছে, কিন্তু গাছগুলোতে না সব দেখো নাম ঠাম লিখে একদম গাছগুলোতে কি করেছে। তো এখানে প্রচুর লোকে ফটো তুলছে, কেউ দেখলাম নাচের ভিডিও করছে। তো আমি ভাবলাম আমিও একটুখানি ফটো তুলে নিই এখান থেকে। আর এখানকার মাটি তো লাল মাটি, মানে জুতোগুলো পুরো লাল লাল হয়ে গেছে কদিনে।
খাবার মাখা হচ্ছে, ভাত ডাল আর এই যে ডিম সিদ্ধ চলে এসছে। আমাদেরটা অর্ডার দেওয়া হয়েছে, খেয়ে দিয়ে দেন বেরোবো। হাটে একটুখানি ঘুরে আসলাম, টুকটাক কিছু কেনাকাটাও করেছি। তো চলো ফটাফট খেয়ে নিই। আমরা বেরিয়ে গেলাম। Bye bye Santiniketan. তুমি টাটা করে দাও সবাইকে, টাটা টাটা, বাই বাই সোনাঝুরি হাট। উম্মা উম্মা দিয়ে দিয়েছে। হাট বসেছে সব। আমরা এখন বাড়ি যাচ্ছি। মেসি বাড়ি চলে যাচ্ছে। মেসির খুব পছন্দ হয়েছিল এই জায়গাটা, জায়গাটা ভীষণ পছন্দ হয়েছিল মেসির। এখন বাড়ি চলে যাচ্ছে, আমরা আবার আসবো, ঠিক আছে, পরে ঘুরতে। Bye bye Santiniketan. অনেকটা এরিয়া নিয়ে হাটটা বসে না? এ দেখো এদিকে, আমি কালকে এদিকটাই এসেছিলাম হাঁটতে হাঁটতে সব।
এই 8-9 দিন আর কাজই করতে পারবো না।
তো বড় মেলা দেখ হাট।
এই এখন 31 তারিখ অবধি ভিড় প্রচন্ড হবে।
ভিড় হবে, তবে কাল থেকে
হ্যাঁ, এই টোটোর
কত স্কুলের বাচ্চারা এসেছে, কালকেও প্রচুর স্কুলের বাচ্চারা এসেছিল। খাওয়া দাওয়া,
বয়স্ক লোকগুলো ভালো।
না দায়িত্ব আছে যে মেসির খাওয়া দাওয়ার গুলো সমস্ত সময় মতো তো এনে দিয়েছে। কত স্কুলের বাচ্চারা এসছে। এই এখানে আরেকটা হাট বসেছে,
এটাই কথাই তো বলছিলাম তুমি আসতে পারো।
ডান দিকে গাড়ি লাগিয়ে বসে আছে।
এটা মনে হয় খোয়াইয়ের হাটটা নাকি?
সব ব্যাটারি, সব ব্যাটারি,
এটা মনে হয় খোয়াইয়ের হাটটা।
ও তো উপাস দিয়ে আমরা আসছিলাম না।
হ্যাঁ হ্যাঁ। ও মেলা শুরু হয়ে যাচ্ছে, পৌষ মেলা প্যান্ডেল।
আমি Santiniketan Day 3 ভিডিওটা এখানেই শেষ করছি। এই সিরিজের ভিডিওগুলো ভালো লেগে থাকলে অবশ্যই কিন্তু লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে দিও। আর দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো ব্লগে। আজকের মতো টাটা, ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো।